আচ্ছা বলুন তো, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ফলের রাজা কে, আপনারা সবাই কিন্তু এক বাক্যে বলবেন আম। কারণ কি? কারণ হচ্ছে আমের সুমিষ্ট এবং রসালো স্বাদের জন্য এই ফলটি বিশ্বের প্রায় সব দেশেই জনপ্রিয়। আর সর্বোপরি বিশ্বের প্রায় সব দেশেই আমের চাষ হয়। নমস্কার, আমি সুস্মিতা, আমরা আছি AKBtv-র হাইলাইটস পর্বে। এই পার্বত্য ত্রিপুরায় আম তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু একটু ভাবুন তো দেখি, যদি এই রাজ্যে বসেই আপনি পেয়ে যান বিশ্বের প্রায় সব দেশের ভালো ভালো সুমিষ্ট রসালো আম সুলভ মূল্যে কম খরচে, তবে কেমন হবে বলুন তো? আপনারা সবাই বলবেন খুবই ভালো হবে, কিন্তু তা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এই অসম্ভবকে সম্ভব করেছে আমাদের রাজ্যেরই উদ্যোগী কৃষকরা। নাবার্ড এবং Voluntary Health Association of Tripura, এই দুজনের সহযোগিতায় গত 17 জুন থেকে আজকে 19শে জুন এই 3 দিন ব্যাপী চলছে এই রসালো আম। বিশ্বের বিভিন্ন দেশের রসালো সুমিষ্ট আম খুব কম দামে সুলভ মূল্যে এই প্রদর্শনীতে আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন 17ই জুন থেকে প্রতিদিন দুপুর 11টা থেকে রাত 9টা পর্যন্ত এই প্রদর্শনী চলছে। আজকে এর শেষ দিন, আজ 19শে জুন শেষ দিন, কিন্তু প্রদর্শনী শেষ হয়ে গেলে কি হবে, এই আমের ফলন কিন্তু চলতেই থাকবে। কারণ দেখা গেছে এই চাষিরা এবার যে আম ফলিয়েছে এ পার্বত্য ত্রিপুরার মাটিতে বিশ্বের প্রায় অনেকগুলি দেশের সুমিষ্ট রসালো বিভিন্ন ধরনের আম যে ফলিয়েছে, তাতে কিন্তু তারা খুব খুশি। এই উদ্যোগী কৃষকদের উদ্যোগকে সফল করতে আপনারা সবাই এগিয়ে আসবেন। এই সুমিষ্ট ফল আপনার রসনাকে তৃপ্ত করবে, এই প্রত্যাশা আমাদের আছে। আমরা চলুন না একটু আলাপ করে নেই কৃষক ভাইদের সাথে, উদ্যোগী কৃষক ভাইদের সাথে, ওরা কিভাবে এই পার্বত্য ত্রিপুরার মাটিতে, আমাদের রাজ্যের মাটিতে বিশ্বের বিভিন্ন দেশের জনপ্রিয় ফলের আমের চাষ করলো, কিভাবে ওদের ফলন ফলালো এবং কতটুকু তাদের সাশ্রয় হলো এবং ক্রেতারাই বা কি বলছেন, তারা কি খুশি যে বিশ্বের বিভিন্ন দেশের রসালো মিষ্ট আমগুলিকে খুব কম দামে এখানে পেয়ে তারা কি খুশি কিনা, চলুন দেখে নিই। দাদা, আপনার নামটা কি?
আমার নাম শ্যামল চাকমা।
শ্যামল চাকমা।
চাকমা।
আপনি কোথায় করেছেন এই আমের চাষ?
আমরা এটা গন্ডাছড়া সাব ডিভিশন, নারিকেল কুঞ্জ, ডুম্বুর এই হাটে করেছি।
এই যে আমের চাষটা করেছেন, এই ফলনটা করেছেন, এতে কি আপনার কোনো এক্সট্রা মানে এক্সট্রা কোনো সার দিতে হয়েছে বা এক্সট্রা কোনো এফোর্ট কি আপনাকে দিতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সার দিতে হয়েছে, বিভিন্ন মানে 3 প্রকার সার দিতে হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, লাগানোর পরে 1-2 মাস পরে 3 প্রকার সার দিতে হয়।
খুব কি মানে কি বলবো সময় লেগেছে বা সবসময় খুব বেশি যত্ন নিতে হয়েছে কি?
অ্যাকচুয়ালি যে পাতাগুলি আছে, এই যে নতুন পাতা রোপণ হয়, ওটাকে মানে ওষুধ দিয়ে স্প্রে করে মানে ক্লিয়ারভাবে রাখতে হয়, ওটা যাতে পোকে পোকে মাকড়ে খেতে না পারে, এই জন্য আর কি। হ্যাঁ,
আপনার কি মনে হয় এই আমের, এই যে আপনি কি আমের চাষ করেছেন?
আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটিস আম রয়েছে, আর ব্যানানা, বার্মিস, চিয়াংমাই, চাকাপাত আর মিয়াজাকি, এই আরও কিউজাই, বারিপোর, এসবগুলি আম রয়েছে আমাদের এখানে।
সবগুলি আছে, সবগুলি তো মানে যতটুকু জানি আমাদের রাজ্যের বাইরে এবং দেশের বাইরেরও আমগুলি সবগুলি। তো আপনার কি মনে হয় আপনি মানে ভবিষ্যতে এই আম চাষ করবেন? কতটুকু লাভ হয়েছে আপনার?
আমরা যতদূর দেখছি আমের পরিমাণ যেভাবে মানে উৎপত্তি হচ্ছে এখানে, এক একজনে আম বাগানে মানে যারা প্রথম প্রথম করেছে তারা 8 লাখ 9 লাখ টাকা করে বছরের সেখানে ইনকাম করছে এখানে। আশা করছি যেভাবে মানে আমের চাষটা উৎপত্তি হচ্ছে সে অনুসারে যদি সেলটা করা যায়, সেলটা করা গেলে আমের কোনো অসুবিধা হবে না বলে আশা একটা আছে আমাদের কাছে। যে মাটি খুব উর্বর এখানে, আমাদের এখানে খুব ভালো মাটি।
Thank you দাদা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে ত্রিপুরার মাটি কিন্তু খুব উর্বর এবং এই ত্রিপুরার মাটিতে আমরা পারছি। এই আমার সঙ্গেই দাঁড়িয়ে আছে উদ্যোগী একজন কৃষক, উনি বলছেন যে আমরা যদি চেষ্টা করি এখানে পারবো ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর আম, রসালো মিষ্টি আমের, বিদেশি আমের ফলন ফলাতে। আমরা আরেকজন উদ্যোগী কৃষক নিয়ে আসলাম। তো প্রথমে জানতে চাইবো তোমার নামটা কি?
আমার নাম হুজুলি চাকমা।
তুমি এবং তোমার হাজবেন্ড দুজনে মিলে করছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি কি আমের চাষ করছো তোমরা?
আমাদের টোটাল আমের ভ্যারাইটি হচ্ছে 17।
17। কোথায় করছো এটা?
এটা কাঞ্চনপুরে। হ্যাঁ হ্যাঁ, কাঞ্চনপুর লালজুড়ি ব্লক।
তো তোমার কি মনে হয় তুমি যে এই তোমরা দুজনে মিলে যে করছো এই আমের চাষটা, এই নতুন নতুন আমের চাষ,
আমাদের নতুন নতুন, আমাদের অ্যাকচুয়ালি 3 বছর হয়ে গেছে, এইটা 3 ইয়ার্স হয়েছে আর কি, 4 ইয়ার্স রানিং।
তো কি মনে হচ্ছে যে এটাতে তোমরা বেশ লাভ পাচ্ছ নাকি?
লাভ বলতে এখন তো এত বেশি না, ফিউচারে আশা করছি লাভের। হ্যাঁ হ্যাঁ,
মানে ত্রিপুরার মাটি আম চাষের জন্য খুব ভালো, খুব কি এক্সট্রা কোনো এফোর্ট দিতে হয়েছে বা যত্ন নিতে হয়েছে?
ভালো। হ্যাঁ হ্যাঁ, যত্ন তো একদম মানে বেবির মতন নিতে হয়, যত্ন যেরকম নেব ওরকমই আমাদের ফসল হবে আর কি, ফলন হবে।
তো তুমি ভবিষ্যতে এটা করবে?
হ্যাঁ, ভবিষ্যতে এটাই, কারণ 1-2 বছরের জন্য না, তা ফিউচারের জন্য ভেবে করছি আর কি।
খুব ভালো লাগলো শুনে ওর কথা। কি জানি নামটা বললে?
হুজুলি চা
কুজুলি। হ্যাঁ, কিরকম বিক্রি হয়েছে এবার?
বিক্রি হ্যাঁ ভালো হয়েছে। হুম হুম হুম, হ্যাঁ খুশি।
তুমি খুশি? আমার একজন ফার্মার খুব খুশি এবারের বিক্রি নিয়ে, এবং ও এটা লং টার্ম মানে অনেক দিন সময়ের জন্য এটা করতে চায়। এটাই আমরা চাইছি, আমাদের রাজ্যের ছেলে মেয়েরা স্বাবলম্বী হোক, চাকরির আশায় বসে না থেকে নিজেরা কিছু করুক। ম্যাডাম আপনার নামটা?
পৌষালী ভৌমিক।
আচ্ছা, আম কিনেছেন? একটু একটু দেখান না দর্শক বন্ধুদের। তো একটি প্রশ্ন, কয়েকটি প্রশ্ন আর কি, কেমন লাগলো আপনার এখানে আম কিনে?
খুব ভালো লাগলো।
আপনার কি কিরকম মনে হচ্ছে যে আরো যদি এরকম মেলা হয় তাহলে ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে। এটা তো আমাদের জন্য যেরকম আম পেয়েছি, ও তাদেরও একটু লাভ হয়েছে, এটার জন্য আমি মনে করি যে এটা হলে আরো খুব ভালো।
না, ব্যাপারটা হচ্ছে কি, এই আমগুলি বেশিরভাগই যারা আছেন এখানে ফার্মার যারা আছেন তারা সবাই গন্ডাছড়ায়। তো গন্ডাছড়ার আম আমরা আগরতলায়, গন্ডাছড়ায় উৎপাদিত আম আমরা আগরতলায় বসে পেলাম।
মানে গন্ডাছড়ায় গিয়ে যদি কিনতে হতো তাহলে তো অনেক পয়সা খরচ করে যেতে হতো। এই ব্যাপারটাকে নিশ্চয়ই আপনার কি মনে হচ্ছে? ভালো?
খুব ভালো, খুব ভালো, আমরা খুব খুশি।
যাক, আমি ক্রেতা একজন পেলাম যে এখানে যে মেলাটা হয়েছে, প্রদর্শনীটা হয়েছে, তার জন্য উনি খুব খুশি। কারণ যে আমগুলি বাইরের রাজ্যের এবং বিদেশের আমগুলি তৈরি হচ্ছে গন্ডাছড়ায়, সেগুলি যদি গন্ডাছড়ায় গিয়ে কিনতে হতো তাহলে অনেক হাঙ্গামার ব্যাপার ছিল। ম্যাডাম এখানে বসে এগুলি পাচ্ছেন বলে খুব খুশি। আশা করছেন ভবিষ্যতে আরো প্রদর্শনী হবে এরকম। Thank you madam. হ্যাঁ দাদা, এখানে আম কিনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, কিনছি, মানে কিছু কিনলাম, আরো কিনবো।
আরো কিনবেন? একটু দেখান না দর্শক বন্ধুদের আমটা কিনেছেন।
এই জাস্ট এটা নিলাম, আরো কিছু নিচ্ছি, ঘুরে ঘুরে দেখছি আর কি আগে।
তো আপনার কেমন লাগলো এই যে আম কিনেছেন, মানে এখানে যে মেলাটা হচ্ছে, প্রদর্শনীটা, এতে আপনি মানে ভালো লাগছে, খুশি?
খুব ভালো লাগছে, কেননা এখানে নানা রকম আমরা আম দেখতে পাচ্ছি, যেটা সচরাচর কিছু কিছু আম দেখা যায় না, এগুলি আমরা জানতেও পারছি, দেখতেও পারছি। এটাই ভালো লাগছে আর কি, যে আমেরও একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এটা একটা ইউনিক আর কি, এই আর কি।
তো আমের ফেস্টিভ্যাল শুনে দাদা আপনার নামটা?
বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ বাবু খুব খুশি, কারণ সচরাচর যে আমগুলি ওনারা দেখতে পান না, আমরাও দেখতে পাই না, সে আমগুলি আমরা এখানে হাতের কাছে পাচ্ছি এবং খুব সহজে পাচ্ছি। দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, দাম ঠিকঠাকই আছে, মোটামুটি। কিছু কিছু দেখলাম মার্কেট থেকে কমও আছে, আবার কিছু কিছু আনকমন আছে যেগুলির দাম আমাদের আইডিয়া নেই, বাট ঠিকঠাকই আছে, মোটামুটি নাগালের মধ্যেই আছে।
হ্যাঁ, এটাই আসল কথা, কাস্টমাররা বলছেন দামটা নাগালের মধ্যেই আছে, এটাই কিন্তু আমরা চাইছি। বাইরের দেশের আম, বাইরের রাজ্যের আম কাস্টমাররা যদি নাগালের মধ্যে পায়, দামটা যদি নাগালে থাকে, তাহলে সত্যি খুব ভালো লাগে। তো আপনি চাইছেন আরো হোক এরকম
একদম একদম, এই ধরনের ফেস্টিভ্যাল তো মানে অলওয়েজ হওয়া উচিত।
এই ধরনের ফেস্টিভ্যাল আরো হওয়া উচিত। আজকে এটা ফেস্টিভ্যালের শেষ দিন, কিন্তু ভবিষ্যতে আরো হবে এই প্রত্যাশা আমাদের রইল দাদার সাথে সাথেও। ধন্যবাদ দাদা। তো আপনারা দুজনে একসাথে বেরিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু এই ফেয়ারের জন্যই।
শুধুই ফেয়ারের জন্য।
খুব ভালো লাগলো শুনলে যে এই প্রদর্শনীর জন্য ওরা না দুজন একসাথে বেরিয়েছেন। তো কি কি আম কিনলেন একটু দর্শক বন্ধুদের দেখান।
এই তো এই আমটা কি আম বললো, বার্মিজ বোধহয়, বার্মিজ বার্মিজ বললো যে হ্যাঁ, এই যে ফার্স্ট আমরা ঢুকি এটা দেখলাম, এটা নিলাম, রেটও ঠিক আছে, বললো তো খুবই মিষ্টি হবে। আর স্পেশালি আমি শান্তনুদার মানে অ্যাডভার্টাইজমেন্ট দেখিয়ে এসেছি যে এখানে নিশ্চয়ই ভালো কিছু আছে, তো ভালোই লাগলো।
সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক যে মিডিয়া, এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখে বা দেখে উনি এসছেন, কিন্তু এখানে এই নতুন মানে জিনিস, নতুন আম পরখ করার জন্য এসছেন। তো ম্যাডাম আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
আপনি কি মনে করেন আরো এরকম প্রদর্শনী হলে ভালো হবে?
একদম একদম একদম।
অবশ্যই ভালো হবে এবং এই কনসেপ্টটাও খুব ভালো, আমার মনে হচ্ছে কনসেপ্টটা খুব ভালো, রেটটাও ঠিক আছে, ভালো লেগেছে।
এটাই আমরা চাইছিলাম।
প্রথমে আমি বলেছিলাম যে আজকে এই যে মেলাটা শুরু হয়েছে 17 থেকে 19 চলছে, এটা মানে একটা যৌথ উদ্যোগ নাবার্ড ত্রিপুরা এবং ভ্যাট ত্রিপুরার উদ্যোগে। তো আমরা এখন আছি, আমি এখন দাঁড়িয়ে আছি ভ্যাটের ডিরেক্টর সুজিত ঘোষের সাথে। হ্যাঁ, আমি সুজিত বাবুর কাছে যাব। প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে এই যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, এটার পেছনের কারণটা কি বা কেন নিয়েছেন?
অ্যাকচুয়ালি মানে আমরা গত 12 বছর ধরে আমরা কৃষকদের নিয়ে কাজ করি নাবার্ডের সাপোর্টে। আমরা ভাবছিলাম যে ওরা অনেক কোনো প্রোডাকশন করে, তা কিন্তু সে প্রোডাকশন ওরা কোথায় দেখাবে কেউ জানে না। আমাদের ত্রিপুরা মানুষটা, আগরতলার মানুষটা মিলে জানে না। ওদেরকে যদি একটা জায়গাতে প্ল্যাটফর্ম দেওয়া হয় তাহলে ওদের যে পরিশ্রমের যে প্রডিউস যে প্রোডাক্ট সেটা তো মানুষকে দেখাতে পারে। এবং ত্রিপুরাতেও যে সম্ভব অনেক রকম আম প্রজাতির করা বা আনারস যা চাষ করছেন সেটা যে সম্ভব সেটা কিন্তু আমরা জানি, কিন্তু কৃষকরা জানে, কিন্তু আগত অনেক মানুষও জানে না। সেটাকে প্রতিফলন করার জন্য একটু আমাদের এখানে মেলা। ত্রিপুরাতে দুইটা পাইনাপেল আছে, একটা কুইন একটা কিউ, দুইটা ভ্যারাইটি আমি আমাদের এখানে আনারস আমাদের এখানে আছে। আমার আনারসটা প্রথম দিনে প্রায় বলতে আমাদের বিক্রি হয়ে গেছে।
বাহ, খুব ভালো লাগলো শুনে। আপনারা দর্শক শ্রোতা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মানে আজকে কিন্তু মানে কি বলবো, কারোর সাথে কথাই বলতে পারছি না ফার্মারদের সাথে, এত ভিড়। তো আমি আরেকটি মানে জানতে চাইবো আপনার কাছে যে এই যে আপনারা এই প্রদর্শনীটা করেছেন, এটা কি শুধু এবছরের জন্য না ভবিষ্যতের চিন্তা ভাবনা আপনাদের আছে, বা কমার্শিয়ালি ফার্মাররা যে মানে বানাচ্ছে ওদের যে কমার্শিয়ালি কতটুকু তারা মানে প্রফিটের মুখ দেখছে সে ব্যাপারে?
আমরা মনে হয় এবছর আমরা জাস্ট একটা শুরুয়াত আমরা করেছি বলতে পারেন। আমরা চাইবো এটাকে একটা অ্যানুয়াল প্রোগ্রাম করতে প্রত্যেক বছর, আরও প্ল্যান করে আমরা করতে চাইবো। এবং 3 দিন আমরা মিনিমাম 5 থেকে 7 দিন আমরা করার প্ল্যান করেছি। তো ফার্মারদের কিছু কিছু ইস্যু আছে, কমার্শিয়ালিজম, সাপোজ ধরেন সায়েন্টিফিক প্ল্যান্টেশন, হারভেস্টিং করা, কী করে আরও ভালো প্রোডাকশন করা যায়, এবং সে প্রডিউস মালগুলো কী করে আরও বেশি দিন রাখা যায়, কোনো একটা ধরনের কোল্ড স্টোরেজ করা, সেটা আমরা অলরেডি আমার চিন্তা ভাবনা আছে। আজকে সকালে নাবার্ডের অফিসার এসেছিলেন, ওনাদের সঙ্গে আমরা আলাদা বৈঠকে বসেছি। আমরা এখন ওদের গ্রামে যাব, আমরা পুরো একটা বেসলাইন সার্ভে করব এবং ওদেরকে কী করে আরও ওরা এখন আম প্রোডাকশন করছে, যদি তো প্রসেস কিছু করা যায় কিনা আমরা দেখবো, আম থেকে কিছু কিছু করা যায় কিনা সেটা আমরা অলরেডি আছি। ইনিশিয়ালি আমরা যেটা করবো, আমাদের একটা প্রশিক্ষণ ব্যবস্থা করব, হারভেস্টিং টেকনিক্স কী করে ভালো করে করা যায়, কী করে যত্ন করে রাখা যায় এটা করবো। এবং ভবিষ্যতে অবশ্যই ওদের মানে ওদের যাতে কমার্শিয়ালি প্রফিট হতে পারে মার্কেটিং সেটা আমরা করবো। আমরা যে সিভিল সোসাইটি অর্গানাইজেশন, আমরা যে এটা ফেসিলিটিং অর্গানাইজেশন, আমরা তো বিজনেস করছি, ওরাই বিজনেস করবে। আমাদের কাজ হলো গভর্নমেন্টের যে সাপোর্ট সেটা কৃষকদের সামনে পৌঁছে দেওয়া। Thank you.
Thank you Sujit বাবুকে।
রয়েছে, ওনারা ওনার প্রোডাক্ট নিয়ে এখানে হাজির হয়েছে। আমরা ফার্স্ট টাইম এটা করতে চাচ্ছি আমাদের স্টেটের জন্য, আমাদের রাজ্যের জন্য, এবং স্পেশালি আগরতলা মানুষরা নারকেলকুঞ্জে, যা আমরা ভাবছি নারকেলকুঞ্জের মানুষ যদি এখানে আসে তাহলে যদি আমাদের দেওয়া যায়। তো 3 দিনের মেলার আজকে আমাদের সমাপ্তি অনুষ্ঠান আমরা, তো সেখানে আমরা উৎসাহ দেখতে পাচ্ছি, এখানে অনেক সাড়া আমরা পেয়েছি এবং স্পেশালি এখানে উদ্বোধনী প্রোগ্রাম এগ্রিকালচার ডিপার্টমেন্টের সেক্রেটারি আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, ডাইরেক্টর হর্টিকালচার আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের রাজ্যের মাননীয় উপজাতি কল্যাণ মন্ত্রী উনি আমাদের প্রোগ্রাম উদ্বোধন করেছিলেন। আমরাও চাইবো আজকের এই প্রোগ্রামে আপনারা যারা ক্রেতারা যারা হয়েছেন আপনারা সুষ্ঠুভাবে আমাদের কৃষকদের উৎসাহ করবেন এবং করছেনও। সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রাম আসার জন্য। বিশেষ
সোনারকান্তি সাময় চাকমা। আমি অনুরোধ করব Shrimati Gitali Debbarma, Deputy Director, State Agriculture Research Centre, ম্যাডামকে অনুরোধ করব আমাদের সম্মানিত কৃষক ভাইয়ের হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। চন্দন দেবনাথ, FPO Laljuri block. আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী টিঙ্কু রায় মহাশয়কে অনুরোধ করব সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ। শ্রী টিঙ্কু রায় মহাশয়ের হাতে এই ছোট্ট উপহারটুকু তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আজকের অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি সম্মানিত সভাধিপতি পশ্চিম ত্রিপুরা জেলা স্যারের হাতে এই ক্ষুদ্র উপহারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব শ্রীমতী গীতালি দেববর্মা ম্যাডামের হাতে উপহারটুকু তুলে দেওয়ার জন্য এবং অনুরোধ করব শ্রী অনিল এস একমাদি, GM NABARD Tripura regional office স্যারের হাতে এই ক্ষুদ্র উপহারটুকু তুলে দেওয়ার জন্য।
ম্যাঙ্গো এবং pineapple festival 2025, organiser Volunteer Health Association Tripura. মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় বিশ্বজিৎ শীল, মাননীয় সভাধিপতি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, উপস্থিত রয়েছেন অনিল এস, মাননীয় জিএম নাবার্ড, উপস্থিত রয়েছেন গীতালি দেববর্মা, উপস্থিত রয়েছেন Srilekha Roy, President Volunteer Health Association, এবং অন্যান্য যারা সামনে রয়েছেন মিডিয়ার বন্ধুরা এবং যারা এখানে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যালে উপস্থিত হয়েছেন দর্শক এবং ক্রেতা, এবং যারা এখানে বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছেন, যারা আম এবং ম্যাঙ্গো নিয়ে পাইনাপেল নিয়ে এসেছেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে এক দুটা কথা বলি আমি শেষ করব। এটা প্রথমবারের মতো যদিও মেলা হয়, কিন্তু আমাদের রাজ্যে হর্টিকালচারের বিভিন্ন কাজ কিন্তু আমরা 2, 4, 5 বছর ধরেই অনেক দ্রুত গতিতে, আমি যদি আমাদের পাইনাপেল দেখি, এটা আমাদের স্টেট ফুড ডিক্লেয়ার হয়েছে, মাননীয় রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজি এসেছিলেন এবং এটাকে আমাদের রাজ্যের ফুড হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং আমাদের রাজ্যেও হর্টিকালচারের অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো তাদের যেখানে তারা নার্সারি রয়েছে। কিন্তু আমি একটা কথা বলবো, যেগুলো আমার ব্যক্তিগত অভিমত, আমি জানি না হয়তো এই কৃষি দপ্তরই খুব এক্সপার্ট নই আর আমার ধারণাও নেই, কিন্তু আমি যেটা দেখি আমাদের রাজ্যে যেটা আমরা করতে পারিনি, এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমরা কমার্শিয়াল ভাবে চিন্তা করি না। গভর্নমেন্ট, আমি যদি দেখি 2 বছরে আমরা 1 লক্ষ চারা দিয়েছি। তো কাদেরকে দিয়েছি আমরা? বিভিন্ন পরিবারকে দুটো আমের চারা দিয়েছে, গরিব মানুষ গ্রামীণ এলাকাতে, তাদেরকে আত্মনির্ভর। কিন্তু এগুলো করে কিন্তু কমার্শিয়াল উৎপাদন করা সম্ভব নয়। আমি টিআইডিসিতে চেয়ারম্যান ছিলাম 5 বছর। তো আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এক দুটো ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি এসেছিল, এখনো আছে। একটা পাইনাপেল প্রসেসিং ইউনিট রয়েছে কুমারঘাটে। তাদের পুরো বছরে যে প্রোডাক্ট চাই, যতগুলো আনারস চাই, তার অর্ধেকও আমরা যোগান দিতে পারি না। এর জন্য আমাদের উৎপাদনের দিকেও ধ্যান দিতে হবে। মেলা তো আমরা করছি, কিন্তু যারা এখানে আমরা উৎপাদক যারা এসেছি, আমাদেরকে ভাবতে হবে, যেহেতু আমাদের রাজ্যটা ছোট, আয়তন আমাদের কম, তারপরেও যেন আমরা বিভিন্ন জাতের ফল না লাগিয়ে একটা দুটো আইটেম লাগানো, তাহলে কি হবে, কমার্শিয়ালি উৎপাদন হবে। আর আমরা যদি কমার্শিয়ালি উৎপাদন না করতে পারি, তাহলে বাণিজ্যিকভাবে যে লাভটা আসা, আমাদের যে অর্থ আসা, সেটা আসবে না। मतलब मेरे कहना है, जो हम त्रिपुरा में क्या है, एक ट्रेंड है, जो मेरा 1 बीघा जमीन है, तो 1 बीघा जमीन में 30 प्रकार के फल लगाते हैं, 30 प्रकार के आइटम होता है। तो क्या होता है ना, एक भी प्रकार के हम बेचने के या बाजार में देने का वो नहीं होता है।
এই যে বিশ্বায়ন বলা হয় নগরায়ন, যেটা মানে শহরের যে ব্যাপ্তি যেভাবে বাড়ছে পৃথিবী জুড়ে, গ্রামীণ এলাকায় আমাদের প্রিয় স্যার টিঙ্কু রায় মহাশয় বলেছেন যে শিক্ষিত ছেলেমেয়েরা চাকরির জন্য লাইন দেয়, কিন্তু নিজেরা আত্মনির্ভর হতে চায় না। একটা কথা আছে, গ্রামের যদি উন্নতি না হয় দেশের উন্নতি হয় না। যেভাবে শহরের বিস্তৃতি ঘটছে, বেকারত্ব বাড়ছে, সেটার উল্টো দিকে কিন্তু আমাদের নাবার্ড কাজ করে। নাবার্ডের সমস্ত কাজ হচ্ছে ফর the rural area. এবং সেইটা আমি নিজেও কৃষকের সন্তান, যেটা খুব গর্ব বলে বলি আমি সবাইকে। আমার বাবা একজন কৃষক ছিলেন, একজন শিক্ষিত কৃষক। আমার জন্মের সময়ও আমার বাবা বিভিন্ন ধরনের ফসল করতেন, যেটা ত্রিপুরা রাজ্যে খুব কম লোকেই করতেন, খুব কম কৃষকেই করতেন। তো সেইভাবে এগ্রিকালচারের প্রতি যে ভালোবাসা, সেটা আমার রক্তের যে মাটি, সেই মাটি ভারতবর্ষের অন্য স্টেটের সঙ্গে তুলনা চলে না। ত্রিপুরার মাটি মানে সোনা, লাল সোনা।
এত উর্বর, কিন্তু আমরা নিজেরা বহুভাবে আমাদের এই যে টপ সয়েল, উর্বর মৃত্তিকাকে ধ্বংস করছি, সেটা বন্ধ করতে হবে। আরেকটা কথা আমি এখানে বলতে চাই, এখানে স্যারও আছেন, স্যার যেটা বলেছেন যে কমার্শিয়ালি উৎপাদন করো, সেটা সত্যি কথা, না হলে কমার্শিয়াল কোনো প্রোডাকশনও করা যাবে না। তবে একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, মনোকালচার কিন্তু অনেক সময় সর্বনাশা দিক আনে। সেজন্যে যেমন কেউ যদি ম্যাঙ্গো চাষ করেন, বড় করে করবেন, কিন্তু তার ফাঁকে ফাঁকে একটা ইন্টারক্রপ দরকার। কারণ যদি কোনো জীবাণু কোনো একটা বিশেষ প্রজাতির বৃক্ষকে আক্রমণ করে, সেখানে সেই আক্রমণ সেটা তাহলে মরুভূমি হয়ে যেতে পারে, গাছগুলো মরে যেতে পারে। কিন্তু সেখানে যদি কিছুটা মাল্টি ক্রপ থাকে, তাহলে কিন্তু জায়গাটা খালি হবে না। মানে একই ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া যেটা বৃক্ষকুলকে আক্রমণ করে, সেগুলো কিন্তু একই ধরনের জীবাণু কিন্তু সব গাছকে আক্রমণ করবে না।
আমরা এতক্ষণ ভ্যাটের ডিরেক্টর সুজিত ঘোষের কাছ থেকে কথাগুলি শুনলাম। ওনারা মানে উনি বলছেন যে এটা এই বছরেরটা শুধু মানে শুরু করেছেন, আগামী বছরে ভবিষ্যতে আরো সুন্দরভাবে, আরো পরিকল্পিতভাবে, প্ল্যান্ডভাবে এই প্রদর্শনী ব্যবস্থা করবেন ওনারা। এবং ফার্মাররা যে, কৃষকরা যে চেষ্টা করছে, এই চেষ্টাটা যেন ওদের সফলতা পায়, উৎপাদনটা যেন কমার্শিয়ালি ফার্মাররা, কৃষকরা পৌঁছে দিতে পারে সবার কাছে, এই ব্যবস্থায় ভ্যাট এগিয়ে আসবে। ভ্যাটের কাজ হচ্ছে, ভ্যাটটা একটা কি বলবো, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বা সামাজিক অর্গানাইজেশন, সেজন্য ওদের কাজই হচ্ছে কৃষকদের যে প্রচেষ্টা, বাইরের এই আমগুলিকে কম দামে আমাদের রাজ্যের জনগণের কাছে পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা, এটা সরকারের কাছে পৌঁছে দেওয়া। আম যদি বেশি ফলন হয় তার জন্য রাখার জন্য কোল্ড স্টোরেজের দরকার। এই কোল্ড স্টোরেজের চিন্তাও ভ্যাটের ডিরেক্টরের মাথায় আছে। এবং আমের ফলন যত বেশি হবে, তার থেকে যদি প্রসেসিং করে আমরা ম্যাঙ্গো জুস টুস কিছু বানাতে পারি, এবং তার জন্য যদি বাইরের কোনো কোম্পানিকে আনা যায়, তার চিন্তাধারাও আছে ভ্যাটের ডিরেক্টরের মাথায়। তো বিশাল একটি কর্মযজ্ঞের শুরু হলো আজকের থেকে, 17 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তার শেষ দিন। কিন্তু শেষ হয়েও তো হবে না নিশ্চয়ই, কারণ আপনাদের সকলের সহযোগিতায়, সকলের সাহচর্যে, সকলের আশা এবং প্রত্যাশায় এই বিদেশি আমের ফলন ত্রিপুরার উর্বর মাটিতে দিনে দিনে বৃদ্ধি পাবে এবং কৃষকরা আরো আরো অনেক এগিয়ে যাবে।